পরিবর্তন জীবনের কয়েকটি ধ্রুবকগুলোর মধ্যে একটি। এটি একটি নতুন চাকরি হোক, সম্পর্কের পরিবর্তন হোক বা আমাদের ব্যক্তিগত লক্ষ্যগুলোর পরিবর্তনই হোক, আমরা সকলেই এমন মুহূর্তের মুখোমুখি হই যেখানে আমরা মানিয়ে নিতে বাধ্য হই। কিন্তু দেখুন, প্রতিটি পরিবর্তন যতই ছোট বা বড় হোক না কেন, বৃদ্ধির সম্ভাবনা নিয়ে আসে। এটা মাটিতে রোপণ করা বীজের মতো। প্রথমে অস্বস্তিকর মনে হতে পারে, কিন্তু সময়ের সাথে সাথে সুন্দর কিছুতে পরিবর্তন হয়। এখন, why do we resist changes? মানুষ আরাম পছন্দ করে। প্রত্যেক দিনের রুটিন ও স্বাভাবিক কাজের মধ্যে যখন সামান্যতম পরিবর্তনের ছোঁয়া লাগে, তখনই তার সাময়িক ভারসাম্য হারিয়ে যায়। ব্যর্থতার ভয়, অজানার ভয়, আরও অনেক ভয়ের কারণে মানুষ পরিবর্তনকে সহজভাবে আলিঙ্গন করা থেকে বিরত থাকে। কমফোর্ট জোনে আটকে থাকা সহজ, কিন্তু আসল জাদুটি ঘটে যখন এটা থেকে বের হওয়া যায়। পরিবর্তন দ্বারা প্রায় সুযোগ বৃদ্ধি বা শেখার দ্বার উন্মুক্ত হয়। Now, how do we accept changes এবং এটা কিভাবে কার্যকরী বানানো যায়? তিনটি টিপস যা আপনাকে সাহায্য করতে পারে। ফার্স্ট, আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করুন। আপনি কি হারাচ্ছেন তা নিয়ে চিন্তা করার পরিবর্তে আপনি কি অর্জন করতে পারেন তার দিকে মন দিন। পরিবর্তন এমন নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করে যা আপনি হয়তো কখনো কল্পনাও করেননি। এটা হতে পারে নতুন সম্পর্ক, ক্যারিয়ার পরিবর্তন বা নতুন কিছু শেখা। প্রতিটি পরিবর্তনই এক একটি সুযোগ। দ্বিতীয়ত, নিজের উপর ধৈর্য রাখুন। পরিবর্তনের জন্য সময় লাগে। দ্রুত ভালো রেজাল্টের আশা করবেন না। ছোট পদক্ষেপ নিন এবং প্রসেসটির মধ্য দিয়ে নিজেকে বাড়ান। তৃতীয়ত, ট্রাস্ট the process. জীবন আমাদের গাইড করে কোথায় আমরা যাব। আপনি ঠিক সেখানেই আছেন যেখানে আপনার থাকার কথা, এমনকি যদি এটা ভালোও না লাগে। পরিবর্তনে ভয় পাওয়ার কিছু নেই, বরঞ্চ এটাকে আলিঙ্গন করা উচিত। যখন আমরা পরিবর্তনকে গ্রহণ করি, তখন আমরা জীবনের অন্তহীন সম্ভাবনার জন্য নিজেকে উন্মুক্ত করি। হ্যাঁ, এটা অস্বস্তিকর হতে পারে, কিন্তু পরিবর্তন ছাড়া আমরা কখনোই বড় হতে পারবো না বা বিকশিত হতে পারবো না। সুতরাং আজ থেকে আমরা আমাদের চ্যালেঞ্জ সেট করব, পরের বার যখনই পরিবর্তন আমাদের দরজায় কড়া নাড়বে, এটাকে প্রতিহত করা যাবে না। আন্তরিকভাবে গ্রহণ করতে হবে এবং বিশ্বাস রাখতে হবে যে আমাদের জন্য দুর্দান্ত কিছু অপেক্ষা করছে। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে থামস আপ দিতে ভুলবেন না। শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন এবং সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। And remember, change is beautiful thing. Stay open to it. See you in the next video. Thank you.